ভরতপুর বলে এক গ্রাম আছে, সেখানে থাকতেন এক বুড়িমা, নাম তার লক্ষ্মী বুড়ি, ভক্তিমতী। স্বামীজি তাকে খুব ভালোবাসতেন। লক্ষ্মী বুড়ির একটা বৈশিষ্ট্য ছিল, তিনি রোজ রান্নার সময় 3 মুষ্টি করে চাল সরিয়ে রাখতেন। মাসের শেষে বিকেলের দিকে সেই চাল নিজে মাথায় করে বয়ে এনে স্বামীজির কাছে দিয়ে যেতেন। একবার কোনো কারণবশত লক্ষ্মী বুড়ি 3-4 মাস মঠে আসতে পারেননি। একদিন বাড়িতে বসে আক্ষেপ করছেন, 3-4 মাস হয়ে গেল চাল নিয়ে যাওয়া হচ্ছে না, এত ভার আমি বয়ে নিয়ে যাব কি করে বল দেখি। একথা বাড়িতে বসে যেদিন তিনি ভাবছেন, পরের দিনই ঘটনাক্রমে রামানন্দ মঠের ভাঁড়ার একেবারে শূন্য। আশ্রম বরাবরই অসচ্ছলতার মধ্যে দিয়েই চলেছে, ভাঁড়ার শূন্য হওয়ার মধ্যে নতুনত্ব কিছুই নেই। আশ্রমে সবাই বলাবলি করছে, আজ কি রান্না হবে গো, কিচ্ছু তো নেই। স্বামীজির তখন নিত্য পূজাদি সারা হয়ে গেছে। সব শুনে নির্বিকার চিত্তে বললেন, আজ আমাদের আকাশ বৃত্তি হবে। কিছুক্ষণ পরেই গঙ্গাসাগর প্রত্যাগত কয়েকজন সাধু সন্তের আগমন ঘটল রামানন্দ মঠে। তারা পরিশ্রান্ত, ক্ষুধার্ত। অতিথি নারায়ণ। স্বামীজি সন্তমণ্ডলীকে সমাদরের সঙ্গে গ্রহণ করলেন। তারা স্নান সারার জন্য গেলে বাবা এবার একটু চিন্তান্বিতই হয়ে পড়লেন। অতিথি নারায়ণকে কি দিয়ে সেবা করবেন, কি দিয়ে তাদের দুপুরের প্রসাদের ব্যবস্থা হবে? মঠে যে আজ সব কিছু বাড়ন্ত, অথচ অতিথি বিমুখ হয়ে চলে যাবে, এ তো হতে পারে না। স্বামীজি মনে প্রাণে শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করলেন। 9:30 10টা হবে। স্বামীজি নিজে হাতে সকলকে সকালের প্রসাদ দিচ্ছেন। এমন সময় সেই লক্ষ্মী বুড়ি এসে হাজির। মাথায় করে বয়ে এনেছেন চাল, ডাল, আনাজ। এসেই বলছেন, কত দিন ধরে চাল জমিয়ে রেখেছি, কি করে বয়ে আনি বল দেখিনি। স্বামীজি জিজ্ঞাসা করলেন, মা তুই তো বিকেলে আসিস, এখন এলি? লক্ষ্মী বুড়ি বললেন, চলে এলাম, এখন একটু ফাঁকা ছিলাম, ভাবলাম দিয়ে আসি। তাকে ভোগপ্রসাদ গ্রহণ করে যেতে বললেন, কিন্তু তিনি আজ ভোগপ্রসাদ গ্রহণে রাজি হলেন না। বললেন কাজ আছে, বলে চলে গেলেন। বাবা বললেন, ধামাটা তো নিয়ে যা। বুড়িমা বললেন, পরে নেব।
স্বামীজি বললেন, দাঁড়া দাঁড়া, আমি তোকে একটু প্রসাদ এনে দিচ্ছি। এসে দেখলেন বুড়িমা চলে গেছেন। তার খুব কষ্ট হলো। ভাবলেন, আহারে, প্রসাদ না নিয়েই চলে গেল। লক্ষ্মী বুড়ি যে চাল আনাজ আশ্রমের জন্য এনেছিলেন তা দিয়ে সন্তমণ্ডলীকে পরিতৃপ্তি সহকারে ভোজন করালেন। আশ্চর্যের ব্যাপার, শুধু সন্তমণ্ডলীই নন, কত লোক যে সেদিন প্রসাদ পেয়েছিলেন তা হিসেবের বাইরে। আনন্দে আত্মহারা হয়ে অজস্র কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন শ্রী গুরুদেবের চরণে। পরের দিন বিকেলেই লক্ষ্মী বুড়ি আবার চাল নিয়ে এসে হাজির। সেই একই কথা, দেখ না বাবা, কতদিন এই চালগুলো জমিয়ে রেখে দিয়েছি, চালগুলো কি করে বয়ে আনবো বল দেখিনি। আবার ধামা ধরে চাল ডাল নামিয়ে রাখলেন। স্বামীজি তো অবাক, কাল সকালেই তো এসেছিলিস। বুড়িমা বললেন, না তো, কাল সকালে তো আমি আসিনি, আমি তো বৈকালেই আসি। নাও নাও, জিনিসগুলো খালি করে আমায় ধামাটা দিয়ে দাও। স্বামীজি আনন্দ পেয়ে হা হা করে হাসছেন জোরে জোরে, আর বলছেন না, আমি ধরেছি, আমি ঠিক ধরেছি। সে কেন প্রসাদ না নিয়ে চলে গেল? আনন্দে বলে চলেছেন, মা মা, তুই এমন করে ছেলেকে সব কিছু দিয়ে গেলি। জয় সীতারাম, জয় মা, জয় মা। আগের দিন লক্ষ্মী বুড়ি সেজে আসা জগজ্জননী মায়ের এমন অযাচিত কৃপা চিন্তা করে স্বামীজি কাঁদতে লাগলেন। চোখের জলে যোগক্ষেম বহনকারী ঠাকুরটির উদ্দেশ্যে শত শত প্রণাম নিবেদন করলেন। মায়ের আনা সেই ধামাটি দীর্ঘদিন রামানন্দ মঠে রক্ষিত ছিল। শ্রী শ্রী ঠাকুরের লীলা সম্বরণের দিন এগিয়ে আসছে। জগদ্ধাত্রী পুজোর পর স্বামীজি আর কিছুতেই যেন মঠে থাকতে পারছেন না। অস্থির হয়ে উঠেছেন ঠাকুরের কাছে যাবার জন্য। মন তার আর বাধা মানছে না। ঠাকুরের কাছে পাকাপাকিভাবে থাকার জন্য তিনি কলকাতা রওনা হলেন। সীতারাম তাকে দেখে মুখ থেকে নল খুললেন, মুখের ভেতরটা যেন কালি ঢেলে দেওয়া। বললেন, নাম কর, থেকে যা। স্বামীজিকে কাছে বসিয়ে তার বহু কথা বলার ছিল, কিন্তু কিছু সেবক তার থাকার ব্যাপারে প্রবল অনিচ্ছা প্রকাশ করলেন। তাদের ঘোর অসম্মতিতে স্বামীজির প্রবল অনিচ্ছা সত্ত্বেও বুক ভরা দুঃখ আর অভিমান নিয়ে বেরিয়ে আসলেন।
ঠাকুর তাকে কাছে বসিয়ে কি যে বলতে চেয়েছিলেন তা তার শোনা হলো না। 1982-র 5ই ডিসেম্বর রামানন্দ মঠে রাতে বিছানায় শুয়ে আছেন পরাঙ্কুশ, নিদ্রাবিহীন। তখন প্রায় মধ্যরাত্র, আধা তন্দ্রা এসেছে। হঠাৎ হঠাৎ তারই মধ্যে ভেসে উঠল ঠাকুরের তৈলমর্দনের দৃশ্য। বড় অস্বস্তিকর, পাশ ফিরে শুলেন, কিন্তু কিন্তু দৃশ্যটা কিছুতেই যেন তার চোখ থেকে যাচ্ছে না। আবার তন্দ্রা এলো। তন্দ্রাচ্ছন্ন চোখ দেখল রামানন্দ মঠের চাতালে হঠাৎ এসে দাঁড়িয়েছে বাবার গাড়ি বিশ্বপ্রেম। হঠাৎ হঠাৎ সেই আগমনে পুলকিত স্বামীজি চকিতে ছুটে গেল সাগ্রহ আহ্বান নিয়ে। কিন্তু কিন্তু বাবা গাড়ি থেকে নামলেন না। তার জ্যোতির্ময় মুখমণ্ডল গাড়ি থেকে ঈষৎ বের করে বললেন, চললাম। হতবাক করে বাবার বিশ্বপ্রেম মুখ ঘুরিয়ে চলে গেল। ছুটে গেল তন্দ্রা। এক দলা ব্যথা নিয়ে চকিতে উঠে বসলেন স্বামীজি। 6ই ডিসেম্বর রাত 1টা 15 মিনিটে আধা সমাধির মধ্যে দেহ ছেড়ে দিলেন সীতারাম। আশ্চর্য এই, শ্রী শ্রী ঠাকুরের বড়তনু নিয়ে ডুমুরদহে যাত্রাপথে শ্রী শ্রী নাম সহ দিকসুই ধাম সাধন সমিতি হয়ে যখন রামানন্দ মঠে এলো গাড়ি, রাখা হলো চাতালের ঠিক সেই জায়গাটিতে গতকাল রাতের মধ্যজামে তন্দ্রাচ্ছন্ন স্বামীজিকে বিশ্বপ্রেম গাড়ি থেকে মুখ বের করে যেখানে ঠাকুর বলেছিলেন চললাম, ঠিক সেইখানটিতে।
1985 সাল।
ত্রিবেণীতে চাতুর্মাস্য শুরু হয়েছে। স্বামীজি একদিন তার শ্রী গুরুদেব সীতারামের কথা স্মরণ করে আকুল হয়ে ক্রন্দন করছেন। ছোটবেলা থেকে তাকেই জীবন সর্বস্ব বলে জ্ঞান করেছেন। তার করুণায়, তার কৃপায় জীবনের অনেক পথ সাফল্যের সঙ্গে পাড়ি দিতে পেরেছেন। সীতারামের অপার প্রেমের কথা স্বামীজি কিছুতেই ভুলতে পারেন না। অনেক পরিস্থিতিতে অনেকে অনেকে তাকে ভুল বুঝেছে, মিথ্যা কাদা ছুঁড়তেও দ্বিধা করেনি। কিন্তু সীতারাম তাকে একটি বারের জন্য ভুল বোঝেননি। দুপুরে ভোগ নিয়েছেন সামান্য, তারপরেও কেঁদে চলেছেন।
একটা তন্দ্রাচ্ছন্ন ভাব। হঠাৎ দেখলেন সামনে স্বয়ং সীতারাম দাঁড়িয়ে আছেন। কিছু বোঝার আগেই ঠাকুর এসে মিলিয়ে গেলেন স্বামীজির শরীরে। স্বামীজি স্থির হয়ে গেলেন, অশ্রু বাঁধ মানল না, ধীরে ধীরে অপার অনুভূতির জগতে ডুবে গেলেন। সেদিন বিকেলে বেলুনের বাসুদেবকে স্বামীজি উচ্ছ্বসিতভাবে বলে উঠলেন, বাপি, বাপি, আজ একটা ঘটনা ঘটল জানিস? আমি ভোগের পর একটু ঝিমিয়ে শুয়ে পড়েছিলাম। এমন সময় ঠাকুর এলেন। ঠাকুর এটা শরীরের সঙ্গে মিলিয়ে গেল। শ্রী শ্রী ঠাকুরের শক্তি এসে স্বামীজির সঙ্গে মিশেছিল। পরবর্তীকালে স্বামীজি এই ঘটনা খুব কম সংখ্যক ভক্তের কাছে ব্যক্ত করেছেন। বর্তমান জীবনীকারকে এই ঘটনা বলার সময় তিনি বলেছিলেন, এরপর থেকেই সীতারামের অনন্ত শক্তি এটার ভিতর দিয়ে খেলা করতে লাগলো, আর কোনো বাধা থাকেনি। সেদিনের পর থেকে স্বামীজির সব কাজ যেন অনায়াসে সুসম্পন্ন হয়েছে,
তার প্রতিষ্ঠাও ক্রমবর্ধিত হয়েছে।